যে রেসিপিটা দেখবেন সেই বলবেন, আপু এত সহজ চিকেনফ্রাই তৈরি করা। চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। চিকেনফ্রাই তৈরি করার জন্য প্যানে দিচ্ছি অল্প করে পানি, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তেল, শাহি গরম মশলার গুঁড়া আর অল্প করে হলুদ দেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিকেন লেগ পিস। এখানে 8টা চিকেন লেগ পিস আছে। সবগুলোই মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। পানির পরিমাণ কিন্তু খুব কম দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু আমি চেক করেছি, পুড়ে যেন না যায় খেয়াল রাখবেন। গ্রেভি সহই নামিয়ে নিব। চিকেনগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হবার পর দিয়ে দিচ্ছি একটা মুরগির ডিম, 2 চামচ ময়দা, সমপরিমাণে দিচ্ছি বেসন আর অল্প করে কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর দিচ্ছি গোলমরিচের গুঁড়া। অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব যাতে থকথকে হয় ভাবটা। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিচ্ছি। লবণের পরিমাণটা অল্প করে দিবেন, যেহেতু অলরেডি কিন্তু লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছি। মাখামাখির কাজ শেষ, গরম তেলে ছেড়ে দেব। অনেকেই কিন্তু কাঁচা চিকেন পিসগুলো দিয়ে এভাবে চিকেনফ্রাই তৈরি করতে অসুবিধা বোধ করেন, সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট রেসিপি এটা। একদম ইজিভাবে করতে পারবেন। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। এই চিকেনফ্রাই শুধু বিকেলে স্ন্যাক্স আইটেম হিসেবে না, আপনারা পোলাওয়ের সাথে খেতে পারেন, ফ্রাইড রাইস, বিরিয়ানি, ইচ্ছে মতো যে কারোর সাথেই খেতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একদম ইজি। রাত্রে যদি সিদ্ধ করে রাখেন, সকালবেলা টিফিনে আপনারা খুব ইজিভাবে এটা দিতে পারবেন। যেহেতু সিদ্ধ হবার কোনো ভয় নেই, তাই যখন দেখবেন এরকম একটা গোল্ডেন কালার চলে এসেছে, উঠিয়ে নিলেই চলবে। যদি স্ন্যাক্স আইটেম হিসেবে চিকেনফ্রাই খান তাহলে অবশ্যই টমেটো সস কিংবা চিলি সসের সাথে এটা সার্ভ করতে পারেন। অলরেডি সুইট চিলি সসের একটা বেস্ট রেসিপি আমি আপলোড দিয়েছি, চাইলে সেটাও দেখে নিতে পারেন। ইজি ওয়েতে দেখিয়ে দিয়েছি, আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।